কাঁচা কলা যখনই আমার বাসায় রান্না করা হয় তখন আমি খোসাগুলোকে কিছু না কিছু একটা করে ফেলি, তা আজকে করেই ফেলবো। খুব মজার একটা রেসিপি। রেসিপিটা আপনারা পুরো ভিডিও দেখে বুঝে নেবেন, এটা অনেক মজা হয় খেতে। আর মজা হয় খেতে, এটা ভাত বা পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু আপনার চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি আতপ চাল আর এক কাপ নিয়েছি। হাফ কাপ বলতে যে পরিমাণ বাটি দিয়ে আপনি মেপে নেবেন তার ডাবল নেবেন। ডালটা দিয়ে খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আমি প্রায় দুই মিনিমাম দুই ঘন্টা ভিজাবেন, আর বেশি সময় পারলে ভিজিয়ে নেবেন। আমি দুপুরে ভিজিয়ে রেখেছি, বিকালবেলা রেসিপিটা তৈরি করেছি। এখানে কয়েকটা কাঁচামরিচ আর একটা অর্ধেকটা আলু আর হচ্ছে কলার খোসাগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছি। মানে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভিজিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নিব। আর এগুলোকে এইভাবে আমি প্রেশার কুকারে অল্প সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর যেন কলার খোসা থেকে কষ না বের হয়ে যায় সেজন্য আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এমনিতে দিতে পারবেন। কলার খোসা কষ বের হলে কিন্তু এটা কালচে হয়ে যায়। দেখেন আমার খোসাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডাল চাল যে ভিজিয়ে রেখেছি ওটা পানি সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। একদম সম্পূর্ণ পানিটা একটা স্ট্রেনার করে রেখে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নেবেন। নেওয়ার পরে একটা ব্লেন্ডারে জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আলাদা আলাদাভাবে ব্লেন্ড করতে হবে, যেহেতু এটাতে চাল দেওয়া আছে একটু সময় লাগবে ব্লেন্ড করতে। আর মিহি করে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি খুব ভালো করে মিহি করে নেবেন। নিয়ে আমি এটা হচ্ছে বড়ার শেপ দিয়ে আমি একটু বড়ার মতো করে বানিয়ে নিব। সামান্য একটু হলুদ গুঁড়ো আর ঝাল বেশি খেতে চাইলে মরিচগুলো ব্যবহার করতে পারেন বা চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। টালা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। আর দিব কিছুটা চাট মশলার গুঁড়ো এখানে। আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। এরপরে স্বাদ মতো লবণটা দিবেন। যদি আপনি কলার খোসা ব্যবহারের জন্য লবণ দিয়ে থাকেন তখন আপনি লবণটা বুঝে শুনে দিবেন। কলা আমি এখানে চাট মশলা দিয়েছি একটু বাড়িয়ে দেড় দেড় চা চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা চেক করে দিবেন অবশ্যই। লবণ বেশি হলে আবার খেতে ভালো না লাগে না, কম হলেও একদমই ভালো লাগে না। খুব ভালো করে আমি বেটারটাকে মেখে নেব। এখানে আর কোনো প্রকারের ময়দা বা মানে বেসন কিছুই আর ব্যবহার করা লাগবে না। বেটারটা এরকম নরম হলেও কিন্তু এটা ভেঙে যাবে না ভাজার সময়, যেহেতু এখানে চাল দেওয়া আছে আর ডালও দেওয়া আছে। এটা বড়ার শেপ দিয়ে আমি গরম তেলে দিয়ে দিবেন। এটা মিডিয়াম গরম হয়ে আসলে একটা একটা করে বড়ার শেপ দিয়ে তেলে দিয়ে দিবেন। চুলাতে কড়াইটা যখন তেলটাকে যখন ভালো করে গরম হবে তখন একটা একটা করে সবগুলো বড়া শেপ দিয়ে আমি এগুলোকে মুচমুচে করে ভেজে নিব। দেখেন সবগুলো অনেকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি এক পিঠ যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম হিটে মিডিয়াম হিটে রেখে ভেজে নেবেন। চুলার তাপ কোনো রকম বাড়াবেন না। প্রথমে চুলার তাপটা যত বাড়ানো থাকে তখন পরবর্তীতে চুলার তাপটা কিন্তু মিডিয়ামে করে তারপর হচ্ছে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এটা এমনিতে উপরের লেয়ারটা অনেকটাই ক্রিস্পি হয়, ভিতরেরটা সফট হয় যেহেতু কলার খোসা দেওয়া। আর ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে চাল আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি, তাই এটা অনেকটাই ক্রিস্পি হয়, খেতে অসম্ভব মজা। যারা এখনও খান নাই তারা বাসায় তৈরি করে ভাত সাথেও খেতে পারবেন, পোলাওর সাথেও খেতে পারবেন, আর চাইলে বিকেলে চায়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন এই বড়াটা। আর দেখে নিশ্চয়ই বুঝছেন কি সুন্দর একটা কালার এসেছে। এরকম সুন্দর একটা গোল্ডেন মানে একটু সুন্দর একটা কালার চলে আসলে আর একটু মুচমুচে হয়ে আসলে আমি এগুলোকে তেল জড়িয়ে নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকে বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। আর রেসিপিটা কারা কারা এরকম খেয়েছেন কমেন্টসে তাও জানাবেন। আমি সবসময় কলার খোসা দিয়ে কিছু না কিছু একটা করতে চেষ্টা করি, বড়া বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নাস্তা আমি তৈরি করি। এটা দিয়ে খাওয়া মানে খাওয়ার জন্য যে কোনো কিছু করে ফেলে ঝটফট, আমি কখনো এটা ফেলে দেওয়ার চেষ্টা করি না। আশা করছি আপনারা এই রেসিপিটা ফলো করে তৈরি করবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। দেখেন একটা ভেঙে শেয়ার করছি, উপরের লেয়ারটা ক্রিসপি, ভিতরেরটা সফট। আশা করছি ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আমার যারা আমার পুরো ভিডিওতে দেখছেন আর যারা আমার পাশে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।